দায়িত্বটা কিন্তু আপনাদের। আমি কে কি বলেছি আমি জানি না, আমার তরফ থেকে ঐকান্তিক চেষ্টা। আপনাদের এখানে যদি চল্লিশ জন থেকে থাকেন, তার মধ্যে যদি চারজনও এগোন, সেটা আমার কাছে বা আমাদের কাছে পাওনা হয়। সেহেতু নিজেদেরকে বাড়ান, প্লিজ বাড়ান। এক ভুল দুবার করবেন না। এই যে আমি দুবার বলে ফেললাম, আমি কিন্তু শুনে ফেলেছি, আমি কিন্তু শুনতে পেলাম যে আমি দুবার বলে ফেললাম, দুবার বলবো। এই যে অনেক সময় তো হয় স্লিপ স্লিপ অফ টাং হয় বা যে কোনো কারণেই হোক আমরা ভুল কথা বলে ফেলি। এই যে ভুলটাকে ধরতে পারাটা, এই ভুলটাকে ধরতে পারাটাই হচ্ছে সব থেকে প্রধান কাজ। বলুন, আপনি বলুন মাঝখানে। না না, উনি বলেছেন আপনার পাশে। হ্যাঁ হ্যাঁ।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
এবার নর্মাল করে বলুন কথাটা, নর্মাল যেভাবে বলে মানুষ।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না।
না, ওরকম মিথ্যে কথা বলবি না ওইভাবে বলে বলে না। আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
আমার সাথে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
রাইট, কিছুটা ঠিক। তারপরে বলুন। হ্যাঁ।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
কথা হয়ে যাচ্ছে। কথা।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
তারপরে জন।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
রাইট, তারপরে?
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
তারপরে?
আমার সাথে মিথ্যে কথা বলবি না, আমার সাথে সত্যি কথা বলবি।
তারপরে?
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
তারপরে?
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলুন।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
তারপরে বলো, তুমি বলো। হ্যাঁ।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
মিথ্যে হয়ে গেল, আবার বলো।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলুন।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
এটা রেগে বললে কিভাবে বলবেন?
আমার সঙ্গে সত্যি, সরি স্যার।
হ্যাঁ।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলুন তারপরে।
আমার সঙ্গে মিথ্যে কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
বলুন তারপরে।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না, আমার সঙ্গে সত্যি কথা বলবি।
না। হুম, আবার।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি
না, হচ্ছে না।
আমার সঙ্গে মিথ্যা কথা বলবি না।